আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয় ই-ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট ঢাকা কর্তৃক সুন্দর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে দেখে নেওয়া যাক চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে কিনা। না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এখন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে এখনই ফলো করে রাখুন। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অধিশাখা দুই কর এর নথি এত তারিখ সাতাশ তিন দুই হাজার চব্বিশ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর commissioner E tax management unit জাতীয় রাজস্ব বোর্ড ঢাকা এর অধীনে গ্রেড তেরো থেকে বিশ পর্যন্ত বিভিন্ন শূন্য পদে সরাসরি কোটায় অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে রয়েছে ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, যে সকল জেলার বাসিন্দা ও প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, ক্রমিক একে রয়েছে কম্পিউটার অপারেটর তেরো গ্রেড, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই, পদসংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক দুইয়ে রয়েছে প্রধান সহকারী গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই, পদসংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, ক্রমিক তিনে রয়েছে উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি, পদসংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের degree, computer basic training course উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক চারে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি, পদসংখ্যা রয়েছে এগারোটি। কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপি লিখনে গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ ও ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটারে মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ। ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বগুড়া, লালমনিরহাট, খুলনা, মাগুরা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক পাঁচে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই, পদসংখ্যা রয়েছে তিনটি। কোন স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ।
বন্ধুরা, ক্রমিক ছয় রয়েছে অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা রয়েছে চব্বিশটি। কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। মানিকগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, পাবনা, নাটোর, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, খুলনা, বরিশাল ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখে সম্ভাব্য সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা, শহীদ, বীর মুক্তিযোদ্ধা পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। চার ও পাঁচ নং ক্রমিকে বর্ণিত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি H T T P colon double slash e tax dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন প্রমাণ আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ছয় পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ নয় ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠারো পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো প্রস্থ আশি পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। বন্ধুরা, অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে এক দুই তিন চার ও পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফেরতযোগ্য মোট দুশো তেইশ টাকা এবং ছয় নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ অফেরতযোগ্য একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। কথা বলবো আগামীতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।